ইসরায়েলি বাহিনী গত 24 ঘন্টায় গাজায় অন্তত 3 ফিলিস্তিনিকে হত্যা করেছে। একই সময়ে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনি গ্রামগুলোর উপর হামলা আরও বৃদ্ধি করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে গাজার সিভিল ডিফেন্স সংস্থা টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছে, তারা 35 জন অজ্ঞাতনামা ফিলিস্তিনি মরদেহ আল শিফা হাসপাতালে স্থানান্তর করেছে, যেখানে তাদের পরিচয় নিশ্চিত করার চেষ্টা চলছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত 10 অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পরও ইসরায়েলি বাহিনী অন্তত 245 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজায় অক্টোবর 2023 থেকে ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত অন্তত 69,182 জন ফিলিস্তিনি নিহত এবং 1,70,694 জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি পার্লামেন্ট নেসেট ফার্স্ট রিডিংয়ে ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকরের অনুমতি সংক্রান্ত একটি বিল অনুমোদন করেছে। ইসরায়েলি ও ফিলিস্তিনি মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী বর্তমানে নারী ও শিশুসহ 10,000-এর বেশি ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে বন্দী আছেন। বন্দীরা সেখানে নির্যাতন, অনাহার ও চিকিৎসা অবহেলার শিকার হচ্ছেন, যার ফলে অনেকেই প্রাণ হারিয়েছেন।